হ্যালো বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। তো আজকের আমি ব্রেকফাস্টটা দেখি, আমার ব্লগটা শুরু করছি। আর দেখো গোপুসোনাকেও খাইয়ে দিয়ে এলাম, আর এবার আমি ব্রেকফাস্ট করছি, আর তোমাদের দাদার ব্রেকফাস্ট হয়ে গেছে, সেইটা একটু দেখাই। এই যে দেখো, এই যে তোমাদের দাদা খেয়ে নিয়েছে ব্রেকফাস্ট। আর এই যে আমাদের লিও বাবু খাচ্ছে। লিও বলো না, লিও যে কি দুষ্টু হয়েছে বন্ধুরা, কি বলবো, সমানে তাকে তাকে থাকে, কাকে গিয়ে গায়ে ঝাঁপ দিয়ে লড়াই করবে দেখছে দেখো। তো চলো আমার ব্রেকফাস্টটা দেখাই। একই ব্রেকফাস্ট আজকে, ব্রেড বাটার খাচ্ছি, সাথে একটা মিষ্টি নিয়ে নিলাম। আর তোমাদের দাদা আবার বাজারও নিয়ে চলে এসছে। সকালবেলা উঠে ওঠার আগে প্রমিলা আমাকে ফোন করলো, তখন ছটা বাজে সকাল। বৌদি আমার শরীরটা খুব খারাপ, আমি যাচ্ছি না। আমার তখন তো হয়ে গেল শুনে, কি বলবো, সকালবেলা আর কিছু বললাম না, আমি উঠে পড়লাম। উঠে সমস্ত যা বাসন ছিল মাজলাম। এই যে দেখো, ওইদিকে তোমাদের দাদা বসে আছে, নালে দেখাতাম। আর ভাবলাম যে পেটটাও তো ঠিক নেই, তো রবিন বলে একজন ভাই আছে আমাদের বাজারে, আমি ফোন করলাম, ভাই কি মাছ আছে? ও জ্যান্ত মাছই তোলে। বললো দিদি তুমি যেসব মাছ পছন্দ করো সেই মাছই আছে। আমি তুমি আগে বলো কি মাছ আছে। বললো সরপুঁটি আছে, কি বললো চারাপোনা আছে, এইসব আছে। আর চারাপোনা সরপুঁটি তোমাদের দাদা খেতে চায় না কেন, খুব কাঁটা। বললো দিদি একদম পুকুরের তেলাপিয়া আছে। তো অনেক দিন হয়ে গেছে, প্রায় হ্যাঁ ছ সাত মাসের বেশি তেলাপিয়া খাওয়া হয়নি। তা আমি বললাম তাহলে তুমি দুটো তেলাপিয়া রেখো আর একটা আমার জন্য সরপুঁটি রেখো। বলে ঠিক আছে দিদি রাখবো। বলে এই যে তোমাদের দাদা গেল, এসে ব্রেকফাস্ট করলো বাজার নিয়ে এসে। এই যে এখানে মাছটা রাখা হয়েছে। আর আমি সকালবেলা এখানে একটু আমার তোমাদের দাদার জন্য মেথি ভেজাই, সেই মেথিটা ফেলে দিই না আমি, জমিয়ে আমি কি করি পেস্ট করে মাথায় দিই, সেটা করে রেখেছি। যাব ছাদে গিয়ে দেবো। আমি আগে ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে যে এর মধ্যে করে নিয়ে নিয়েছি, একটু মেহেন্দিও ভিজিয়ে রেখেছি, সেটা দেখাবো। আর এই যে তোমাদের দাদা দেখো বাজার দিয়ে আলু পেঁয়াজ সবই আছে, আমার নাম সেরকম কিছু এনো না। তা দেখাই কি এনেছে তোমাদের দাদা। এই যে কুল এনেছে, নারকেলি কুল, শাঁকা আলু, এইখানে হচ্ছে তোমার উচ্ছে, না বের করি, ফুলকপি, ধনেপাতা, আর আছে দেখো শশা, লেবু টেবু সব আছে বলে আমি বারণ করলাম। ফুলকপিও আছে একটা, আমি বললাম তো একটা ফুলকপি নিয়ে এসো, মাসিরা বসে একদম চাষের ফুলকপি নিয়ে। তো চলো এই অবধি দেখালাম, এবার আমি ব্রেকফাস্টটা করে নিই, রান্নাটা বসাই। বুঝতেই পারছো আজকে আমাকে সব কিছু সামলাতে হবে, ঘর থেকে শুরু করে রান্না, ঘর মোছার থেকে শুরু করে রান্নার থেকে শুরু করে এবং বাসন মাজার থেকে শুরু করে। তা বাসনটা মাজা হয়ে গেছে, তো আমি ব্রেকফাস্টটা করে নিয়ে রান্নাটা বসাবো। আর ছাদে যাব। ছাদে আমি কি করেছি, ওই মেহেন্দিটা এত ঠান্ডা, গতকাল রাত্রেই ভিজিয়েছি, ঠান্ডা বলে আমি একটু রেখে এসেছি ছাদের উপরে, যে একটু গরম হোক, হলে আমি মাথায় দেবো। তো চলো বন্ধুরা, আমি ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে তারপরে রান্না বসাবো। আজকে কি রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো। আর এটা খালি কড়াই, একটু তেল লুচি করেছিলাম, তেল তেলের কড়াই, এটার মধ্যে কিছু ভেজে নেব। ভেজে নেবো মানে উচ্ছেও ভেজে নিতে পারি। আর এখানে মাছটা এখনও খুলে নিই, কারণ আমি এখন ছাদে যাব। মেহেন্দিটা যে রেখে এসেছি গরম করতে, গরম হয়ে গেছে। আমি ছাদে দাঁড়িয়ে মাথায় মেহেন্দি দিয়ে তারপরে এসে মাছটা ধরবো। আর এখানে দেখো শাঁকা আলু আর কুলগুলোকে ভালো করে চটকে চটকে ধুয়ে দু তিনবার জল ফেলে আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবারে জলটা আমি ফেলে দেবো, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবারে আমি যাব ছাদে, তোমাদের সেইটাও শেয়ার করব। ছাদে মানে ওই যে মেহেন্দিটা রেখেছি, মাথায় দিয়ে আসি। আর এই দেখো আমাদের, তো চলো ছাদে। লিও একটু সরো শোনা বাবা, সরো সরো বাবা, তুমি গেটে কাছে কি করছো? হুম, তোমাকে তোমাকে এস সরকার সিকিউরিটি গার্ড বলেছে, তুমি সিকিউরিটি সিকিউরিটি গার্ড। দেখো এই যে বসে বসে বাইরেটা দেখে। আর আর একটা জিনিস দেখা, এই যে সেই তোমার দেব দাদার ঢ্যার ঢ্যারে বাইক, না গো বাইক না, বুলেট, সেই যে অল্প বয়সের বুলেট তোমাদের দাদার কি অবস্থা হয়ে গেছে দেখো। এই বুলেটে করে আমি অনেক চড়েছি, অনেক ঘুরেছি, বিয়ের পরেও তাই অনেক সাথ দিয়েছে। এই বুলেটটা ভালো আছে, কিন্তু অযত্নে ঢাকা টাকা দেয়নি, মানে একটু ধোয়া মোছা করে একটু তেল টেল এ করে দিলেই হবে। স্কুটিটা যেদিন থেকে কিনেছে বুলেটটা আর হাত দেয় না। আর এই বুলেটটার এই অবস্থা হলো, আমরা যে চলে গেছিলাম না বা ফ্ল্যাটে, বাড়িটা হাত দেওয়ার আগে, তখন ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয়েছিল, বুলেটটা ওই ফ্ল্যাটের নিচেই থাকতো। কিন্তু আনার পর থেকে রাস্তার ধারে এইভাবে ঢাকা দেওয়া ছিল, বেড়ালগুলো কি করেছে, প্লাস্টিকটাকে পুরো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, একটা প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল। কি বলবো বলো। তো চলো ছাদে যাচ্ছি আমি, ওই তোমাদের হচ্ছে দূর আমি ওই তোমাদেরকে দেখাবো যে মেহেন্দিটা রোদ্দে গরম করতে দিয়েছি, মাথায় লাগাবো।
আর একটা জিনিস দেখাই, দেখো এই যে এই বস্তাগুলোর মধ্যে মাটি, আমাদের যে আইনালদা যে আমাদের বাড়িটা কন্ট্রাক্টে করছে আর কি, করে দিয়েছে নিচটা, এবার ওপরটা করছে। ওই আইনালদা অন্য জায়গায়, মানে উনি তো কন্ট্যাক্ট নয়, বড় বড় ফ্ল্যাট ফ্ল্যাটে, সেখান থেকে মাটি উঠেছে। তা আমি বলেছিলাম আমাকে একটু গাছ গাছের জন্য মাটি দেবেন দাদা, তাই পাঁচ বস্তা মাটি ওনার যে মিস্ত্রি ভাইগুলো ছিল সেই ভাইদের দিয়ে দিয়েছে। এই কদিন হলো আর কি। এই যে ছাদ পুরো খালি, এই যে আমি রোদ্দে দিয়ে গেছি। দেখো হাই কপাল, মানে এত ঠান্ডা লাগছিল না, আজ একটু এ হোক গরম হয়ে যায় রোদ্দের, তারপরে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দিয়ে নিই। আর ভাত তো বসিয়ে এসেছি, তোমাদের দেখালাম। রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আর কালকেরও আগামীকালও বিয়ে আছে, আগামীকাল মনে হচ্ছে ষোলো তারিখ, হ্যাঁ আমার শাশুড়ির মামাতো বোনের ছেলের বিয়ে, কালকে আমরা যাব। আবার কুড়ি তারিখে আমার মামাতো দাদার ছেলের বিয়ে, মানে আমার ভাইপোর বিয়ে, সেটাও যেতে হবে। কুড়ি তারিখে আর একটা বিয়েও আমি ছেড়ে দিয়েছি, সেটা হচ্ছে নামখানায় আমার মাসতুতো ভাইয়ের শালির বিয়ে ছিল, কিন্তু ওখানে গিয়ে তো থাকতে হবে। আর তোমরা তো জানো বাড়িতে কেউ থাকার নেই, গেলে মানুকেও যেতে হবে। আর মা আর যেতাম সবাই মিলে, কিন্তু কি বলো তো এখন তো আমাদের চারজন মেম্বার আছে না, ওদেরকে তো নিয়ে যেতে পারবো না। সেই মেম্বারদের জন্য আমি পুরো আটকে গেছি, মানে এখন আর মনে হয় একসাথে কোথাও পুরো ফ্যামিলি বেরোতে পারবো না, বাড়িতে কাউকে না কাউকে থাকতে হবে। তো চলো, ওই দেখো ওখানে একটা বেড়াল বসে আছে, একটু জুম করে দেখাই। ওইটা হচ্ছে ওইদিকে ওই দোতলা বাড়িটা দেখছো, ওইটা হচ্ছে গোপালদাদের বাড়ি, ওনাদের বাড়ি বেড়াল, ওনারাও প্রচুর বেড়াল পোষে। আর গোপালদার কাছ থেকে যে মাছওয়ালা গোপালদা অনেক মাছ নেয় ওদের জন্য, জানো, খুব ভালোবাসে। একটু জুম করে দেখাচ্ছি, ও আসে এই যে এসে এই আমাদের ওদের সাথে ঝগড়া করে। এই যে এই এই যে রাস্তার ফুটো মস্তান। তো চলো একটু দেখাই আমাদের পাশে কাকিমাদের বাড়িটা তৈরিও হয়ে গেল, রঙও হয়ে গেল। একতলাটা কমপ্লিট ছিল, দোতলাটা করলো। দেখো কতটা নিচু, বাবরে। তাহলে পাশে বাড়ি জামা কাপড় মিলে রেখেছে। তো চলো বন্ধুরা, দেরি করবো না, কেন বেলা হয়ে যাচ্ছে। আমি এটা মাথায় দিয়ে নিয়ে রান্নাটা করে তবে স্নান করতে হবে। আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো আমি দেখো ওপর দিকে চলে এসেছি, এসে এই যে দেখো মাছটাকে ঢাললাম। ওকে যেরম যেরম বলেছে সেরমই দিয়েছে, তিনটে তেলাপিয়া আর দুটো সরপুঁটি। তো চলো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে ধুয়ে নিই। মাথায় তো মেহেন্দি লাগিয়ে চলে এলাম, আর এদিকে ভাত টকবক টকবক করে ফুটছে। আর এখানে আমি উচ্ছেটা নিয়ে নিয়েছি, দেখি আর কি রান্না করব। রান্নার পর তোমাদেরকে শেয়ার করব। যেহেতু আজকে শনিবার, তোমাদের দাদা বাড়িতে আছে। আর এখানে দেখো মেহেন্দি বাটিটা ভিজিয়ে ভিজিয়ে দিয়েছে। এটা হচ্ছে লোহার বাটি বন্ধুরা, আমি লোহার বাটি বাটিতে মেহেন্দি ভিজিয়ে মাথায় দিই। তো চলো আমি এখন রাখছি, মাছটা ধুয়ে নিই। একটু নুন দিয়ে ধোবো, কারণ কারণ জ্যান্ত মাছ তো। আর এখানে দেখো ফলটা ধুয়ে সরিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমার রান্না কমপ্লিট, তোমাদেরকে যে দেখাবো আমি ভুলেই গেছিলাম জানো। তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা খাচ্ছে। আর আমি কি রান্না করেছি আজকে, আজকের লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ভাত, তোমাদের দাদাকে ভাত দিয়ে দিয়েছি, ভাতটা আমার আছে। আর এটা আলু ফুলকপি একটা নিরামিষই, আদা জিরে বাটা দিয়ে গরম মশলা ঘি দিয়ে একটু করেছি, রোস্টের মানে ঝোল ঝোল মতন। আর এখানে উচ্ছে ভাজা, দেখো উচ্ছে ভাজাটা পুড়ে গেছে তলায়। আর আছে এখানে ওই যে দেখালাম যে মাছ, তেলাপিয়া আর দুটো সরপুঁটি, ধনে ধনে পাতা বাটা দিয়ে করেছি, পেঁয়াজ বাটা আর যেরকম ধনে জিরে হলুদ সব দেয়, কিন্তু ধনে পাতা বাটা দিয়ে নামিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের দাদা ওইদিকে খাচ্ছে, আর এইদিকে হচ্ছে স্যালাড কেটে নিয়েছে, আমি দাদাকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাকে। তার বেশি ভিডিওটা বড় করলাম না, এখানেই রাখছি। তো আমি খেয়ে নিই, আশা করছি এতক্ষণ তোমাদের খাওয়া হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো এখানে রাখলাম। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।